যদি আপনার বোনের জমি ফাঁকি দিয়ে আপনি সেখানে মাছ চাষ করে বড় লোক হতে চান, যদি আপনি আপনার ফুফুর জমি ফাঁকি দিয়ে বড় লোক হয়ে আপনি যদি সেখানে মাছ চাষের অভিনব পদ্ধতি আবিষ্কার করেন না কেন, এই যে আপনি জমি ফাঁকি দিয়েছেন আপনার বোনের, এই যে আপনি জমি ফাঁকি দিয়েছেন আপনার ফুফুর, আপনি জেনে বুঝে জমি ফাঁকি দিয়েছেন, বিচারের মাঠে এই জমিটা আপনি দেখতে পাবেন, তখন আপনি আফসোস করবেন আর বলবেন, হায় আফসোস, আমি আমার এই সামান্য সম্পদের জন্য বোনের সাথে সম্পর্ক নষ্ট করেছিলাম, আমার প্রতিবেশীর সাথে সম্পর্ক নষ্ট করেছিলাম।
যদি আপনার বোনের জমি ফাঁকি দিয়ে আপনি মাছ চাষ করে বড় লোক হতে চান, যদি আপনি আপনার ফাঁকি দিয়ে বড় লোক হয়ে আপনি সেখানে মাছ চাষের পদ্ধতি আবিষ্কার করেন না কেন, এই যে আপনি জমি ফাঁকি দিয়েছেন আপনার বোনের, এই যে আপনি জমি ফাঁকি দিয়েছেন আপনার আপনি জেনে বুঝে জমি ফাঁকি দিয়েছেন, বিচারের মাঠে এই জমিটা আপনি দেখতে পাবেন, তখন আপনি আফসোস করবেন আর বলবেন, হায় আফসোস, আমি আমার এই সম্পদের জন্য বোনের সাথে সম্পর্ক নষ্ট করেছিলাম, আমার প্রতিবেশীর সাথে সম্পর্ক নষ্ট করেছিলাম।
সেদিন আফসোস করে লাভ আছে?
সেদিন আফসোস করে লাভ আছে?
এই জন্য যুবক ভাইয়েরা, আপনি জানেন যে আপনার বাবা ভুল করেছে, আপনার ফুফুর জমি ভোগ দখল করে আপনার জন্য রেখে গিয়েছে, আপনি এটা জানেন, জানার পরেও আপনি ভোগ দখল করতেছেন।
এই জন্য যুবক ভাইরা, আপনি জানেন যে আপনার বাবা ভুল করেছে, আপনার ফুফুর জমি ভোগ দখল করে আপনার জন্য রেখে গিয়েছে, আপনি এটা জানেন, জানার পরেও আপনি করতেছেন।
আপনার ফুফুর জমি আগে ফেরত দিয়ে আগামীকাল সকালে জুমার সালাত আদায় করার চেষ্টা করবেন।
আপনার ফুফুর জমি আগে ফেরত দিয়ে আগামীকাল সকালে জুমার সালাত আদায় করার চেষ্টা করবেন।
যে কথা বলতে চাচ্ছিলাম, দায়িত্বহীন ভাষায় বলে যেতে চাই, আগামীকাল সকালে বোনের জমি ফেরত দিয়ে তারপরে জুমার সালাত আদায় করতে যাবেন।
যে কথা বলতে চাচ্ছিলাম, দায়িত্বহীন ভাষায় বলে যেতে চাই, আগামীকাল সকালে বোনের জমি ফেরত দিয়ে তারপরে জুমার সালাত আদায় করতে যাবেন।
তা না হলে এর আগে যদি মৃত্যু হয়ে যায়, আপনার বোন যদি আপনাকে ক্ষমা না করে, আপনি জান্নাতে যেতে পারবেন না।
তা না হলে মৃত্যু হয়ে যায়, আপনার বোন যদি আপনাকে ক্ষমা না করে আপনি জান্নাতে যেতে পারবেন না।
এই প্রাচুর্যের প্রতিযোগিতা, জমির প্রতিযোগিতায় মোহচ্ছন্ন হয়ে আজকে আপনি বড়লোক হওয়ার দান্দায় আজকে বোনের জমি ফাঁকি দিয়েছেন, ফুফুর জমি ফাঁকি দিয়েছেন, ভিটে বাড়ির জমি ফাঁকি দিয়ে আজকে বড়লোক হওয়ার ধান্দায় দুনিয়াতে চলতেছেন।
এই প্রাচুর্যের প্রতিযোগিতা, জমির প্রতিযোগিতায় মোহচ্ছন্ন হয়ে আজকে আপনি বড়লোক হওয়ার ধান্দায় আজকে বোনের জমি ফাঁকি দিয়েছেন, ফুফুর জমি ফাঁকি দিয়েছেন, ভিটে বাড়ির জমি ফাঁকি দিয়ে আজকে বড়লোক হওয়ার ধান্দায় দুনিয়াতে চলতেছেন।
আগে বোনের জমি ফেরত দেওয়ার চেষ্টা করবেন, আগে ফুফুর জমি ফেরত দেওয়ার চেষ্টা করবেন, ভাইয়ের জমি ফেরত দেওয়ার চেষ্টা করবেন।
আগে বোনের জমি ফেরত দেওয়ার চেষ্টা করবেন, আগে ফুফুর জমি ফেরত দেওয়ার চেষ্টা করবেন, ভাইয়ের জমি ফেরত দেওয়ার চেষ্টা করবেন।
চাচা মারা গিয়েছে, চাচাতো ভাইদের কাছ থেকে জমি দখল করে খাচ্ছেন, এগুলো ফেরত দিয়ে তারপরে নিজেকে ইমানদার দাবি করবেন।
চাচা মারা গিয়েছে, চাচাতো ভাইদের কাছ থেকে জমি দখল করে খাচ্ছেন, এগুলো ফেরত দিয়ে তারপরে নিজেকে ইমানদার করবেন।
তা না হলে বিচারের মাঠে এই সম্পদ আপনার বিরুদ্ধে কথা বলবে, এই জমি জায়গা আপনার বিরুদ্ধে কথা বলবে।
বিচারের মাঠে এই সম্পদ আপনার কথা বলবে, এই জমি জায়গা আপনার বিরুদ্ধে কথা বলবে।
সেদিন আফসোস করার সেদিন পাঁচ পয়সা মূল্য থাকবে না।
আফসোস করার পাঁচ পয়সা মূল্য থাকবে না।
হয় আপনার নেকিগুলা তাকে দিয়ে দিতে হবে, না হয় তার গুনাহগুলা আপনার আমল নামায় চলে আসবে।
হয় আপনার নেকিগুলা তাকে দিয়ে দিতে হবে, না হয় তার গুনাহগুলো আপনার আমলনামায় চলে আসবে।
এখন আপনি কি করবেন?
এখন আপনি কি করবেন?
বিচারের মাঠে কেউ কারোর কোনো উপকার আসবে না, কেউ কারোর কোনো উপকার আসবে না, সবাই নফসি নফসি করবে।
বিচারের মাঠে কেউ কারোর কোনো উপকার আসবে না, কেউ কারোর কোনো উপকার আসবে না, সবাই নফসি নফসি করবে।
এই জন্য সতর্ক হওয়ার চেষ্টা করবেন, সাবধান হওয়ার চেষ্টা করবেন।
এই জন্য সতর্ক হওয়ার চেষ্টা করবেন, সাবধান হওয়ার চেষ্টা করবেন।
আমার কথা মনে আপনি বুঝতে পারেন নাই, প্রাচুর্যের প্রতিযোগিতায় মানুষ আজকে আচ্ছন্ন হয়েছে, মোহচ্ছন্ন হয়েছে।
আমার কথা মনে আপনি বুঝতে পারেন নাই, প্রাচুর্যের প্রতিযোগিতায় মানুষ আজকে আচ্ছন্ন হয়েছে, মোহচ্ছন্ন হয়েছে।
আপনার একটা টিনের বাড়ি আছে, টিনের চাল দিয়ে ঘর করে আপনি বাড়ি করেছেন, কিন্তু এটা আপনার স্ত্রীর পছন্দ হয় না, আপনার ছেলেটার পছন্দ হয় না, আপনার নফসের পছন্দ হয় না।
আপনার একটা টিনের বাড়ি আছে, টিনের চাল দিয়ে ঘর করে আপনি বাড়ি করেছেন, কিন্তু এটা আপনার স্ত্রীর পছন্দ হয় না, আপনার ছেলেটার পছন্দ হয় না, আপনার নফসের পছন্দ হয় না।
এখন আপনি নফসের গোলামি করতেছেন, এখন আপনি নফসের বান্দেগি করতেছেন।
এখন আপনি নফসের গোলামি করতেছেন, এখন আপনি নফসের বান্দেগি করতেছেন, কি বান্দেগি করতেছেন, কি গোলামি করতেছেন?
কি বান্দেগি করতেছেন, কি গোলামি করতেছেন? সেটা হলো আমার অমুক সমিতি থেকে পঞ্চাশ হাজার টাকা লোন নেওয়া লাগবে, আমার অমুক ব্যাংক থেকে এক লক্ষ টাকা লোন নিয়ে আমার এই টিনের চালের বাড়িটা ছাদে রূপান্তরিত করতে হবে।
সেটা হলো আমার অমুক সমিতি থেকে পঞ্চাশ হাজার টাকা লোন নেওয়া লাগবে, আমার অমুক ব্যাংক থেকে এক লক্ষ টাকা লোন নিয়ে আমার এই চালের বাড়িটা ছাদে রূপান্তরিত করতে হবে।
কি আছে কিনা?
কি আছে কিনা?
কথা বলতে হবে, আছে কিনা?
কথা বলতে হবে, আছে কিনা?
বা আমার দোকানে দেখা যাচ্ছে ইনকাম একটু কম হচ্ছে, এখন সমিতি থেকে লোন নিয়ে সুদের সম্পর্কে সুদের সম্পদে জড়িয়ে আমার ব্যবসাটা একটু বড় করতে হবে, মাছের ঘেরটা একটু বড় করতে হবে, আমার ব্যাংক থেকে লোন নিয়ে একটু বড় করতে হবে।
বা আমার দোকানে দেখা যাচ্ছে ইনকাম একটু কম হচ্ছে, এখন সমিতি থেকে লোন নিয়ে সুদের সম্পর্কে সুদের সম্পদে জড়িয়ে আমার ব্যবসাটা একটু বড় করতে হবে, মাছের ঘেরটা একটু বড় করতে হবে, আমার ব্যাংক থেকে লোন নিয়ে একটু বড় করতে হবে।
মনে রাখার চেষ্টা করবেন, মনে রাখার চেষ্টা করবেন, সুদ দেওয়া যেমন অপরাধ, সুদ নেওয়া তেমন অপরাধ।
মনে রাখার চেষ্টা করবেন, মনে রাখার চেষ্টা করবেন, সুদ দেওয়া যেমন অপরাধ, সুদ নেওয়া তেমন অপরাধ।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হাল্লাল্লাহুল বাই'a ওয়া হাররামার রিবা, আল্লাহ রাব্বুল আলামিন সুদকে হারাম করেছেন, হারাম করেছেন আর ব্যবসাকে হালাল করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, রিবা, সুদকে হারাম করেছেন, হারাম করেছেন, আর ব্যবসাকে হালাল করেছেন।
এখন আপনি কি করলেন?
এখন আপনি কি করলেন?
আপনি সুদের লেনদেনে জড়িয়ে ব্যবসায় সম্পৃক্ত হলেন।
আপনি সুদের লেনদেনে জড়িয়ে ব্যবসায় সম্পৃক্ত হলেন।
তার মানে আপনার ব্যবসাকে জড়িয়ে নিলেন একটু প্রাচুর্যের প্রতিযোগিতায়, সবার ইনকাম অনেক বেশি, আপনার ইনকাম একটু কম।
তার মানে আপনার ব্যবসাকে জড়িয়ে নিলেন একটু প্রাচুর্যের প্রতিযোগিতায়, সবার ইনকাম অনেক বেশি, আপনার ইনকাম একটু কম।
এখন আপনি কি করলেন? ব্যাংক থেকে লোন নিয়ে আপনি দেখা যাচ্ছে আপনার ফিশারিজটা একটু বিশাল বড় করলেন।
এখন আপনি কি করলেন? ব্যাংক থেকে লোন নিয়ে আপনি দেখা যাচ্ছে আপনার ফিশারিজটা একটু বিশাল বড় করলেন।
আপনি আপনার টিনের বাড়িটা আপনি গৃহ লোন নিয়ে, তার মানে ঘর বাড়ির জন্য যে লোন দেয়, লোন নিয়ে আপনি কি করলেন?
আপনি আপনার টিনের বাড়িটা আপনি গৃহ লোন নিয়ে, তার মানে ঘর বাড়ির জন্য যে লোন দেয়, লোন নিয়ে আপনি কি করলেন?
একটা বাড়ি নির্মাণ করলেন।
একটা বাড়ি নির্মাণ করলেন।
এই বাড়িটা নির্মাণ করার তিন দিনের মাথায় আপনি মৃত্যুবরণ করলেন।
এই বাড়িটা নির্মাণ করার তিন দিনের মাথায় আপনি মৃত্যুবরণ করলেন।
যারা অনলাইন ব্যবহার করেন আপনারা দেখেছিলেন, এখান থেকে বছরখানেক আগে আমরা দেখেছিলাম, বা এখান থেকে আরো দুই তিন মাস আগে আরেকটা নিউজ দেখলাম যে বাবা মারা গিয়েছে, পাঁচ বোন, বোনেরা বাবা মারা যাওয়ার পরে লাশ মাটি দিতে দিচ্ছে না, তিনতলা বিল্ডিং কে কয়তলা নিবে এটা নিয়ে ভাগাভাগি হচ্ছে।
যারা অনলাইন ব্যবহার করেন আপনারা দেখেছিলেন, এখান থেকে বছর খানেক আগে আমরা দেখেছিলাম, বা এখান থেকে আরো দুই তিন মাস আগে আরেকটা নিউজ দেখলাম যে বাবা মারা গিয়েছে, পাঁচ বোন, বোনেরা বাবা মারা যাওয়ার পরে লাশ মাটি দিতে দিচ্ছে না, তিনতলা বিল্ডিং কে কয়তলা নিবে এটা নিয়ে ভাগাভাগি হচ্ছে।
আচ্ছা, আপনি মারা যাওয়ার আগে আপনার সন্তানের জন্য আপনি ব্যাংক থেকে লোন নিয়ে একটা পাঁচতলা বিল্ডিং রেখে গেলেন।
আচ্ছা, আপনি মারা যাওয়ার আগে আপনার সন্তানের জন্য আপনি ব্যাংক থেকে লোন নিয়ে একটা পাঁচতলা বিল্ডিং রেখে গেলেন।
আচ্ছা, এটা আপনি করলেন না আপনার সন্তান করলো?
আচ্ছা, এটা আপনি করলেন না আপনার সন্তান করলো?
কথা বোঝেন নাই? কে করলো? আপনি করলেন না আপনার সন্তান করলো?
কথা বুঝেন নাই? কে করলো? আপনি করলেন না আপনার সন্তান করলো?
সুদের লেনদেনটা কে করলো? আপনি না আপনার সন্তান?
সুদের লেনদেনটা কে করলো? আপনি না আপনার সন্তান?
পিতা করছেন, অর্থাৎ আপনি করছেন, রেখে গেলেন কার জন্য?
পিতা করছেন, অর্থাৎ আপনি করছেন, রেখে গেলেন কার জন্য?
সন্তানের জন্য। আপনার সন্তানকে এটা দায়িত্ব নেবে বিচারের মাঠে?
সন্তানের জন্য। আপনার সন্তান দায়িত্ব নিবে বিচারের মাঠে?
কি মনে হয়?
কি মনে হয়?
বিচারের মাঠে বলবে, আল্লাহ আমি তো আমার বাবার কাছে এটা চাই নাই, আমার বাবা আমার জন্য রেখে গিয়েছিল, কিন্তু আমি এই সুদের জিনিস চাই নাই, আজকে আমি আমার বাবাকে না নিয়ে আল্লাহ একা একা জাহান্নামে যাব না।
বিচারের মাঠে বলবে, আল্লাহ আমি তো আমার বাবার কাছে এটা চাই নাই, আমার বাবা আমার জন্য রেখে গিয়েছিল, কিন্তু আমি এই সুদের জিনিস চাই নাই, আজকে আমি আমার বাবাকে না নিয়ে আল্লাহ একা একা জাহান্নামে যাব।
কার জন্য রেখে গেলেন? কার জন্য?
কার জন্য রেখে গেলেন?
কি প্রাচুর্যের প্রতিযোগিতায় মোহচ্ছন্ন হয়ে গিয়েছেন।
কার জন্য? কি প্রাচুর্যের প্রতিযোগিতা মোহচ্ছন্ন হয়ে গিয়েছে।
খুব খারাপ লাগতেছে কথাগুলো, খারাপ লাগলে আমাকে দাওয়াত দিয়েন না, তারপরে কথাগুলো শুনতে হবে আপনাকে।
খারাপ লাগতেছে কথাগুলো, খারাপ লাগলে আমাকে দাওয়াত দিয়েন না, তারপরে কথাগুলো শুনতে কথা বুঝেন নাই?
কথা বুঝেন নাই? কথা বুঝতে হবে।
কথা বুঝতে হবে।
প্রাচুর্যের প্রতিযোগিতায় মোহচ্ছন্ন হয়ে একতলা বিল্ডিং পাঁচতলা রূপান্তরিত করতেছেন।
প্রাচুর্যের প্রতিযোগিতায় মোহচ্ছন্ন হয়ে একতলা বিল্ডিং
আচ্ছা, আপনি বলেন তো, এই ময়মনসিংহ জেলা শহরে যতগুলি দশতলা বিল্ডিং আছে, কোনো বিল্ডিং কি ব্যাংক লোনের বাহিরে আছে?
আচ্ছা, আপনি বলেন তো, এই ময়মনসিংহ জেলা শহরে যতগুলি দশতলা বিল্ডিং আছে, কোনো বিল্ডিং কি ব্যাংক লোনের বাইরে আছে?
কি মনে হয় আপনার? কোনো বিল্ডিং ব্যাংক লোনের বাহিরে আছে?
কি মনে হয় আপনার? ব্যাংক লোনের বাইরে আছে?
হাজারে বা লাখে দুই একটা হতে পারে পৈতৃকভাবে বড় লোক, সেটা হতে পারে, কিন্তু অধিকাংশ নাইনটি nine percent bank থেকে লোন নিয়ে।
হাজারে বা লাখে দুই একটা হতে পারে পৈতৃকভাবে বড় লোক, সেটা হতে পারে, কিন্তু অধিকাংশ ninety nine percent ব্যাংক থেকে লোন নিয়ে এটা আপনি কার জন্য রেখে যাচ্ছেন?
এটা আপনি কার জন্য রেখে যাচ্ছেন? এ সম্পদ কার জন্য?
এ সম্পদ কার জন্য?
এ সম্পদ আপনি আপনার সন্তানের জন্য রেখে যাচ্ছেন।
এ সম্পদ আপনি আপনার সন্তানের জন্য রেখে যাচ্ছেন, তারা ভোগ দখল করবে, বিচারের মাঠে বলবে আমি আমার বাবা মাকে না নিয়ে একা একা জাহান্নামে যাব না।
তারা ভোগ দখল করবে, বিচারের মাঠে বলবে আল্লাহ আমি আমার বাবা মাকে না নিয়ে একা একা জাহান্নামে যাব না। এই জন্য সতর্ক হতে হবে, সাবধান হতে হবে।
এই জন্য সাবধান হতে হবে।
যেই দেহ হারাম খাদ্য দ্বারা গঠিত, ওই দেহ জান্নাতে প্রবেশ করবে না।
যেই দেহ হারাম দ্বারা গঠিত ওই দেহ জান্নাতে প্রবেশ করবে না।
এই জন্য প্রিয় বন্ধুরা আমার, যে কথাগুলো বলতে চাই মনে রাখার চেষ্টা করবেন।
এই জন্য বন্ধুরা আমার, যে কথাগুলো বলতে চাই মনে রাখার চেষ্টা করবেন।
এই যে আজকে আমি আপনি আমরা সবাই এই যে বড় লোক হওয়ার ধান্দায় আজকে দুনিয়াতে প্রাচুর্যের প্রতিযোগিতায় লিপ্ত হয়েছি, মনে রাখার চেষ্টা করবেন।
এই যে আজকে আমি আপনি আমরা সবাই এই যে বড় লোক হওয়ার ধান্দায় আজকে দুনিয়াতে প্রাচুর্যের প্রতিযোগিতায় লিপ্ত হয়েছি, মনে রাখার চেষ্টা করবেন।
এই যে সুদের লেনদেনে জড়িয়ে গেলাম, এই যে আপনার স্ত্রী ডিম বিক্রয় করা টাকা, মুরগি বিক্রয় টাকা দিয়ে মাসে মাসে কিস্তি টানে, মনে রাখার চেষ্টা করবেন।
এই যে সুদের লেনদেনে জড়িয়ে গেলাম, এই যে আপনার স্ত্রী ডিম বিক্রয় করা টাকা, মুরগি বিক্রয় টাকা দিয়ে মাসে মাসে কিস্তি টানে, মনে রাখার চেষ্টা করবেন।
এই যে আপনি সম্পদ রেখে গেলেন, এই সম্পদ থাকবে না।
এই যে আপনি সম্পদ রেখে গেলেন, এই সম্পদ থাকবে না কেন?
কেন? এই সম্পদে বরকত নেই, এই সম্পদে বরকত নেই।
এই সম্পদে বরকত নেই, এই সম্পদে বরকত নেই।
হয় আপনি ফকির হবেন, না হয় আপনার সন্তান ফকির হবে, না হয় আপনার সন্তানের সন্তান ফকির হবে, কিন্তু এই সম্পদ থাকবে না।
হয় আপনি ফকির হবেন, না হয় আপনার সন্তান ফকির হবে, না হয় আপনার সন্তানের সন্তান ফকির হবে, কিন্তু এই সম্পদ থাকবে না।
কেন? এই সম্পদে বরকত নাই, এটা হালাল টাকার না।
কেন? এই সম্পদে বরকত নাই, এটা হালাল টাকা না।
এই জন্য আমি আপনি আমার আপনার সবাইকে এই হারাম সম্পদ থেকে, হারাম উপার্জন থেকে বেরিয়ে এসে হালালভাবে চলার চেষ্টা করতে হবে।
এই জন্য আমি আপনি আমার আপনার সবাইকে এই হারাম সম্পদ থেকে, হারাম উপার্জন থেকে বেরিয়ে এসে হালাল ভাবে চলার চেষ্টা করতে হবে।
যদিও উপার্জন একটু কম হয়, যদিও ইনকাম একটু কম হয়, তারপরেও দুশ্চিন্তা মুক্ত জীবন গড়ার জন্য আমাকে আপনাকে চেষ্টা করতে হবে।
যদিও উপার্জন একটু কম হয়, যদিও ইনকাম একটু কম হয়, তারপরেও দুশ্চিন্তা মুক্ত জীবন গড়ার জন্য আমাকে আপনাকে চেষ্টা করতে হবে।
কি? সেটা হলো হালালভাবে টাকার জন্য।
কি? সেটা হলো হালাল ভাবে থাকার জন্য।
আল্লাহ যতটুকু নিয়ামত দান করেছে ততটুকুতে সীমাবদ্ধ থাকা।
আল্লাহ যতটুকু নিয়ামত দান করেছে ততটুকু সীমাবদ্ধ থাকা।
প্রাচুর্যের প্রতিযোগিতায় আরেকজন কি করতেছে সেটা আমার দেখার বিষয় না।
প্রাচুর্যের প্রতিযোগিতায় আরেকজন কি করতেছে সেটা আমার।